ট্রেন্ডিং ভিডিওগুলো কিভাবে ক্রিয়েট করতে হয়, যেটা আগে তোমরা এক্ষুনি দেখলে, সেই ভিডিওগুলো কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা তোমাদের কাছে আমি দেখাবো। অবশ্যই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে, যদি স্কিপ করে করে যাবে তাহলে আমি মাঝখানে কিছু বলে থাকলে তোমরা বুঝতে পারবে না। সেই জন্য তোমাদেরকে বলবো যে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে। 5 থেকে 6 মিনিটের ভিডিও তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, সময় নষ্ট করে দেখতে থাকো, দেখবে তোমরাও এই ধরনের ভিডিও বানাতে পারবে। অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, কারণ এই রকম ভিডিও আরও আমি প্রতিনিয়ত আপলোড করি, তো সেখান থেকে তোমরা জানতে পারবে। তো চলো বন্ধু, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি এই ধরনের ভিডিওগুলো ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে সবাই বানিয়ে পোস্ট করছে, এটা রিচ অনেক বেশি, এটা ভাইরাল হচ্ছে, কিন্তু আমরা এই ধরনের ভিডিওগুলো বানাতে পারছি না। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি এই ধরনের ভিডিওগুলো বানাতে কি করে হয়। আর একটা কথা মাথায় রাখবে যে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে, ভিডিওটা কোনো প্রকারে টানাটানি করবে না আর স্কিপ করে যাবে না, মনোযোগ সহকারে দেখতে থাকো আর আমি কি কি করছি সেটা দেখতে থাকবে। এই ভিডিওটা বানাতে গেলে আমাদের দুটো অ্যাপের প্রয়োজন পড়বে, একটা হচ্ছে পিক্সেল অ্যাপ আর একটা হচ্ছে ক্যাপকাট। তো তোমরা যদি ক্যাপকাট যদি না পাও, প্লে স্টোরে ডাউনলোড করতে যদি না পারো, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দিব, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে? তো চলো বন্ধু, তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই পিক্সেল অ্যাপটা ওপেন করে নিতে হবে, ঠিক আছে? তো এই পিক্সেল অ্যাপটা ওপেন করে নাও, আমি ওপেন করে নিচ্ছি, তোমরা ওপেন করে নেবে। করে নেওয়ার পরে তোমাদেরকে কি করতে হবে, আমি আগে থেকে বানিয়েছি, ঠিক আছে, আগে থেকে আমি বানিয়ে রেখেছি, তো এটা ভিডিওটা বড় হয়ে যাবে বলে তোমরা কি করবে, সবার উপরে এই থ্রি ডটে চলে যাবে, এই থ্রি ডটে চলে যাবে, ঠিক আছে? এই থ্রি ডটে গিয়ে ওখানটায় ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করার পরে এই যে দেখো ইমেজ সাইজ বলে যে লেখাটা আসছে, এই যে ইমেজ সাইজ বলে যে লেখাটা এসছে, এই ইমেজ সাইজের ওপরে ক্লিক করবে, ঠিক আছে? ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানটায় দেখো, এখানটায় দিয়ে দিবে 9 আর এখানটায় দিয়ে দিবে 16, ঠিক আছে? দিয়ে এটাকে ওকে করে দিবে। ওকে করে দেওয়ার পরে এরকম হবে। তারপরে এখান থেকে তোমরা চলে আসবে নিচে এইটায়, এই চিহ্নতে, ঠিক আছে? এখানটায় 5টা চিহ্ন আছে, এখানটায় চলে আসবে, এটায় ক্লিক করবে। করার পরে এখান থেকে একটু এই দিকে টানবে, টানার পরে দেখো ফ্রম গ্যালারি বলে যে লেখাটা এসছে, দেখো এই যে ফ্রম গ্যালারি, এই যে ফ্রম গ্যালারি, এইটার মধ্যে ক্লিক করবে, ঠিক আছে? এই ফ্রম গ্যালারির মধ্যে ক্লিক করবে। করার পরে এখান থেকে তোমরা একটা ভিডিও নিয়ে নিবে, মানে ফটো নিয়ে নিবে। আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছিলাম, এইসব বানিয়ে রেখেছি, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এইসব বানিয়ে রেখেছি, এইসব বানিয়ে রেখেছি, এখান থেকে তোমরা যে কোনো একটা নিয়ে নিবে। তো আমি নিয়ে নিচ্ছি এই ছবিটাকে, ঠিক আছে। এই ছবিটাকে নিয়ে নিবে, নেওয়ার পরে 9:16 করে নিবে, এরকম করে এখানটায় এই টিক চিহ্নতে ক্লিক করে দিবে। করে দেওয়ার পরে এইটা আনার জন্য তোমরা কি করবে, এই যে ওপরের দিকে প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্নতে ক্লিক করবে, ঠিক আছে। এই প্লাস চিহ্নতে ক্লিক করবে, করার পরে যে এই 3 নম্বর অপশানটা নিবে, 1 2 3 4 নম্বর অপশানটা, এইটাই ক্লিক করবে। করার পরে এরকম চলে আসবে, ঠিক আছে। এটাকে এরকম মেজারমেন্টে রেখে দিবে, আমি বানিয়ে রেখেছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম মেজারমেন্ট করে নিবে, তোমাদের ভিডিও অনুযায়ী এরকম মেজারমেন্ট করে নিবে, ঠিক আছে। করে এখানটায় এই যে নিচের দিকে দেখো এই যে চিহ্নটা, তো একটু টানবে, টানলে দেখবে এখানটায় এইরকম কন যে আছে এরকম কন বেরিয়ে আসবে, ঠিক আছে। এই দেখো একটু টানলাম, টানার পরে এখানটায় দেখো কি করে হলো, দেখো ক্লিক করে দিলাম, দেখো এইরকম সেম হয়ে গেল। তারপরে তোমরা এখান থেকে চলে আসবে এ চিহ্নতে, এই নিচের দিকে দেখো এ চিহ্ন যে আছে এইটাই চলে আসবে, এই যে এ চিহ্নটা আছে এখানটায় চলে আসবে, ঠিক আছে। এইখানটায় চলে আসার পরে এখান থেকে দেখো টেক্সট বলে অপশানটা আছে, এখানে টেক্সটে ক্লিক করবে, তারপর এডিট টেক্সটে ক্লিক করে এটাকে ডিলিট করে দিবে। এখান থেকে তোমরা আমি আগে থেকে নোটপ্যাডে অ্যাড করে রেখেছি তোমাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে। এখান থেকে একটা ল্যারিক্স লিখে নিবে, আমি ল্যারিক্সটা এইভাবে লিখে নিলাম, নিয়ে কপি করে নিলাম, তোমরা করে নিবে, ঠিক আছে। তারপরে এখান থেকে তোমরা চলে আসবে কি পিক্সেল অ্যাপে, ঠিক আছে। পিক্সেল অ্যাপে এসে এটাকে পেস্ট করে দিবে, পেস্ট করে ওকে করে দিবে। করে দেওয়ার পরে এরকম রং হয়ে গেল। তারপর এখান থেকে এরকম টানবে নিচের দিকে, পেন্সিল আইকন ক্লিক করে এখান দেখো কালার বলে অপশানটা আছে, কালারে ক্লিক করবে, দিয়ে এটাকে লাল করে দিবে, বা ইয়েলো কালার দিতে পারো, যেটা তোমাদের পছন্দ সেটা। আমি ইয়েলো কালারটা দিলে এটা ভালো লাগছে না, এটা রেড করে দিলাম, ঠিক আছে। এটা এরকম করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে তোমরা আবার তার মধ্যে ক্লিক করবে, করে এখান থেকে চলে আসবে, একটু এরকম মানে টেনে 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 দেখবে যে শ্যাডোটাকে অন করে দিবে। শ্যাডোটা অন করার পরে তোমরা এখান থেকে কি করবে, এখান থেকে তোমরা ব্ল্যাক সেট করে নিবে, একটু ব্ল্যাক করলে, করার পরে এটাকে একটু কম করবে, করে এইদিকে নিয়ে আসবে, ইয়েলোটা একটু দিবে, ঠিক আছে। ইয়েলোটা দিয়ে দিবে, দিয়ে এটা টিক চিহ্ন করে দিবে। দিলে দেখো দেখতে ভালো লাগছে। এইটা ছোট লাগছে, এটাকে একটু বড় করতে হবে, একটু বড় করবে, মেজারমেন্ট করবে, দিয়ে এখান থেকে আবার তোমরা চলে যাবে ফন্ট অপশানে, আবার ক্লিক করবে। ভিডিওটা দেখতে থাকো, নাহলে তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ফন্ট অপশানটা আছে, এই ফন্টে চলে যাবে, ঠিক আছে। এই ফন্টে চলে যাও। ফন্টে যাওয়ার পরে এই যে মাই ফন্ট, ফন্ট লেখা আছে, তারপরে মাই ফন্ট আছে, দেখো এইখানটায় ফন্ট, তারপরে এটা মাই ফন্ট। এই মাই ফন্টে ক্লিক করবে। এই মাই ফন্টে ক্লিক করার পরে এতগুলো যে আছে সব আমার কাস্টম ফন্ট আছে, ঠিক আছে। এসব সব আমার কাস্টম ফন্ট। তো তোমরা যদি কাস্টম ফন্ট না অ্যাড করতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। এই ফন্টটা সেট করলাম, করার পরে এখান থেকে নিয়ে এসে এরকম মাঝখানে রাখবে, রেখে এটাকে ধরে একটু টানবে, টেনে আবার মাঝখানে নিয়ে যাবে, আবার টানবে, এইরকম করে তোমরা অ্যাডজাস্টিং করে নিবে, ঠিক আছে। এভাবে তোমরা অ্যাডজাস্টিং করবে। এইভাবে আমি এইটাকেও বানিয়েছি, ঠিক আছে।
এই যে এটাকে আমি বানিয়েছি এইভাবে, তো তোমরা করে নেবে। আমি তোমাদেরকে দেখানোর জন্য করে দিয়েছিলাম, তো এটাকে ডিলিট করে দিচ্ছি, তোমরা এইভাবে বানিয়ে নিবে। তারপরে তোমরা এটাকে সেভ করবে কিভাবে, এই যে শেয়ার চিহ্নটা, এটাই ক্লিক করবে। এটাই ক্লিক করার পরে এখানটায় আর কোনো কিছু করার দরকার নেই। এখান থেকে তোমরা কি করবে, সেভ টু গ্যালারি করবে। ক্যাপকাটটাকে ওপেন করে নিবে। ওপেন করার পরে তোমরা ওপেন করার আগে তোমরা একটা VPN connect করে নিবে, ঠিক আছে। তো আমি তোমাদের সাজেস্ট করব যে সুপার VPN বলে প্লে স্টোরে সার্চ করবে, ওখান থেকে তোমরা পেয়ে যাবে। তো ওখান থেকে তোমরা ডাউনলোড করে ওটাকে খুলে নিবে, ঠিক আছে। তারপরে তোমরা এই যে নিউ প্রজেক্ট যে আছে লেখাটা, এই নিউ প্রজেক্টের উপর ক্লিক করবে, ঠিক আছে। এই নিউ প্রজেক্টে ক্লিক করবে। করার পরে এখানটায় তোমরা ফটো অপশানে চলে আসবে। এই যে ফটো অপশান চলে আসবে। এক একটা করে তোমরা লাইন বাই লাইন যেসব লিখেছো সেসবকে এরকম করে অ্যাড করে নিবে, ঠিক আছে। তারপরে এইরকম ইন্টারফেস চলে আসবে। তারপরে তোমরা কি করবে, এখান থেকে এই যে দেখো এখানটায় অডিওর উপর ক্লিক করবে। এখানে সাউন্ড যদি আসে সাউন্ডে ক্লিক করবে, যদি অডিও আসে অডিওতে ক্লিক করবে, ঠিক আছে। এটার মধ্যে ক্লিক করবে, এর উপর ক্লিক করবে। করার পরে এখানটায় তোমাদের ডিভাইসে চলে আসবে। ডিভাইসে আসো, বা তোমরা যদি এক্সট্রা কোনো ভিডিও যদি অডিও বের করে রাখো তাহলে এটা দিয়ে দিবে। আমার আগে থেকে ছিল এটা, এইটা দিব, এইটাকে আমি ক্লিক করে নিলাম, এইটাকে দিব। এখান থেকে প্লাস চিহ্নতে ক্লিক করবে, এই যে প্লাস চিহ্নটা, এটাই ক্লিক করবে, ঠিক আছে। এই প্লাস চিহ্নতে ক্লিক করবে, এখান থেকে হয়ে যাবে। ফ্রেমটা আছে এর মধ্যে ক্লিক করবে। করার পর এখান থেকে নিচের দিকে আসবে, আসার পর স্প্লিটের অপশন থাকবে। তারপরে এখানটা দেখো স্টাইল বলে যে অপশনটা আছে, স্টাইল, এ দেখো স্টাইল বলে যে অপশনটা আছে, এইটার মধ্যে ক্লিক করবে, ঠিক আছে। এইটার মধ্যে ক্লিক করবে। করার পরে এখান থেকে একটু টেনে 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 আসবে এই অপশনটা, এই অপশনটায় তোমরা চলে আসবে। এখানটায় চলে আসার পরে তোমরা আবার একটু স্ক্রল করে করে যাবে, এরকম করবে। এখানটায় দেখো লেখাটা, এইটার মধ্যে তোমরা যাবে, এই যে 3D zoom pro, এইটার মধ্যে ক্লিক করবে। সবটা এইটা দিয়ে দিবে, ঠিক আছে। প্রত্যেক ভিডিওতে তোমরা এটা দিয়ে দিবে, প্রত্যেকটায় যতগুলো আছে প্রত্যেকটাই দিয়ে দিবে। এই ধরনের তোমরা ইফেক্টগুলো দিয়ে দিবে। দেওয়ার পরে এখান থেকে তোমরা বেরিয়ে আসবে, দিয়ে টিক চিহ্নতে ক্লিক করে দিবে। এই যে ইফেক্ট বলে অপশানটা আছে, এইটার মধ্যে চলে আসো, এইটার মধ্যে চলে আসো, এটার মধ্যে ক্লিক করবে। করার পরে এখান থেকে তোমরা এই যে ভিডিও ইফেক্ট বলে যে লেখাটা আছে এইটার মধ্যে ক্লিক করবে। এই যে ভিডিওর ইফেক্ট, এই ভিডিও ইফেক্টের মধ্যে ক্লিক করবে। এখানটায় ক্লিক করার পরে তোমরা এইরকম ট্রেন্ডিং যে ইফেক্টগুলো চলছে সেসব দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো আগে থেকে আমি সেভ করে রেখেছি, তোমরা তোমাদের ট্রেন্ডিং ইয়েগুলো নিয়ে নিবে। তারপরে তোমরা এই যে লাইট এটা দিবে, এটা দিতে পারো, ঠিক আছে।
এটা দিতে পারো, এটা দিতে পারো, এটা দিতে পারো, এরকম করে দিয়ে দিবে। তো আমি এই ভিডিওতে এটা ইউজ করেছি, তারপরে এটা ইউজ করেছি, আর এটা করেছি, আর এটা করেছি, এই তিনটা চারটা করেছি। তো তোমরা তোমাদের মতো করে করে নিবে। দিয়ে এখানটায় প্রত্যেক ভিডিওতে রেখে এখান থেকে ধরে টেনে পুরো ভিডিওটা করে দিবে, ঠিক আছে? করে দিয়ে এখান থেকে তোমরা এই সেভ চিহ্নতে ক্লিক করবে। আর এখানটা যদি সাউন্ডটা যদি একটু বাড়াতে চাও তাহলে সাউন্ডের উপরে ক্লিক করবে, দিয়ে এখানটায় দেখো একটুকু মানে এই সাউন্ডের উপর ক্লিক করবে, দিয়ে ভলিউম অপশান যে আছে এই ভলিউম অপশান এই অপশানে ক্লিক করবে। এইটায় ক্লিক করে এটাকে ফুল টেনে বাড়িয়ে দিবে, পুরোটা ফুল টেনে বাড়িয়ে দিবে। দেওয়ার পরে এখান থেকে ওপরের দিকে চলে আসবে, পুরো উপরের দিকে। পুরো উপরের দিকে আসার পরে এখানটায় দেখো এই যে মানে সেভ করার জন্য এসছে, এখানটায় ক্লিক করবে, ঠিক আছে? এই সেভ চিহ্নতে ক্লিক করবে। সেভ চিহ্নতে ক্লিক করলে এরকম করে আবার সেভ হয়ে যাবে। দিয়ে এরকম করে ভিডিওটা বানাতে থাকবে। তোমাদেরকে আমি দেখাচ্ছি ভিডিওটা প্লে করে।